যদি আপনি যদি টাইম দিতে পারেন একটু, তাহলে একটা
এই কালার বড় আছে, এই কালার বড় বড় কত দাম?
একটু টাইম টাইম না তাহলে একটা
কত বড়?
তাই চেকনাই মাল।
এই guineapig আছে, আমার ছবি দিয়ে তোলো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে হুডার র্যাট আছে, কি নেবে? ইঁদুর নেবে, ষাট gerbil আছে।
এটা কি র্যাট? এইটা কি র্যাট? এটা
ওটার র্যাট, হোটার হোটার হোটার।
হোডার। কোথাকার এটা?
কে বলেছে আমাকে দেখা যায়? রাজধানী পর্যন্ত আমাকে দেখতে পারে লোকে, কি তাই তো?
হ্যাঁ, কোথায় কত করে এগুলো?
এর দাম সস্তা আছে, 800 টাকা জড়ি।
800 টাকা। কামড়ায় না না এগুলো?
হোটার র্যাট না, কামড়ায় না, এ হেভি জিনিস।
ও হ্যাঁ। আর gerbil কত?
gerbil এগুলো সস্তা, চারটে আছে 600 টাকা।
বাবা, 400 600।
হ্যাঁ,
পাঁচে
Hamster সস্তা, Hamster সস্তা, 400 টাকা জোড়া। এই Hamster 400 টাকা জোড়া।
Hamster 400 টাকা জোড়া।
এই Hamster 400 টাকা জোড়া। কটা লাগবে? কটা দেবো? হ্যাঁ, দে 400 টাকা দে, দে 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 400 দে। হ্যাঁ,
অন্য অন্য একই দাম, একই বিক্রি।
এই জোড়ায় জোড়ায় 400, জোড়ায় জোড়ায় 400।
বাই কালার দাও, দাঁড়াও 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 দাঁড়াও। এই মাল দাও না।
এইবারে আরেকটা বড় রং দিয়ে দাও, ওরম আরেকটা রং দাও, দেখো ওটা
একই রঙের দুটো দেবো। এই 400 টাকা জোড়া, 400 টাকা জোড়া। এই যে hamster 400 টাকা জোড়া।
400 টাকা সিরিয়াল, 400 টাকা জোড়া।
এই যে hamster 400 টাকা জোড়া।
দেখি।
3.5, 3.5।
হ্যাঁ, সিরিয়ানগুলো বড় হয়।
এই আর 3.5 টাকা
কম 400 বললাম বলে, 400 বললাম বলে না।
অ্যালবিনোগুলো কত গো? অ্যালবিনো,
হ্যাঁ, 400 টাকা জোড়া।
অ্যালবিনো, অ্যালবিনো
ওই অ্যালবিনো guinea pig 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া, 2000।
এই যে 400 টাকা জোড়া, 400 টাকা জোড়া।
দেখি।
ক্যান্সেল করছো?
বলো বলো বলো। এই যে 400 টাকা জোড়া, 400 টাকা জোড়া hamster. চলে আসো, চলে আসো, সমস্যা
এখানে গরম লাগে বেশি, ওটা ওখানে ঠিক ছিল।
বলো, বলেন। জোড়া জোড়া 400, জোড়া জোড়া 400। এই যে জোড়া জোড়া 400, জোড়া জোড়া 400।
হুম,
এগুলো দাম কি আছে?
না না, Guinea Pig.
বলছি দাম কি আছে এগুলো?
কোনটা? এই দুটো?
হ্যাঁ, ওইটাই পাশেরটা।
এটা এই দুটো 500 টাকা।
বেলজিয়াম জোড়া 500।
আর ওই এটা উপরেরগুলো?
ওইটা
হ্যাঁ, নামাও দেখি, নামাও।
এটা এটা একই দাম।
কত করে এগুলো? কত করে? কত কম সম কত হবে?
500 টাকা জোড়া। 450 টাকা।
350 হবে?
এটা একটু নিন, সাদা আছে, মাথাতে ঠিক তিলক তিলক আছে, নিন। তাহলে ওইটা নিন, ওটা ওয়েট ভালো আছে।
এটা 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 ছেলে আছে, দেখুন তো, দেখান।
এই দেখুন, এই দেখুন লম্বা বেরিয়ে গেল, দেখেছেন? জোড়া জোড়া 400, জোড়া জোড়া 400। ওই hamster জোড়া জোড়া 400। এই তোর কাছে 50 আছে?
বাবাকে বলেছিলাম
জোড়া জোড়া 400, জোড়া জোড়া 400। এই না না না, দাদা আসুন।
হ্যাঁ দেখেছেন, পাঠিয়েছি।
ডোয়ার্ফ আছে নাকি এখানে?
না, ডোয়ার ফাইজে নেই, ডোয়ার সব সেল হয়ে গেছে। এইগুলো সব আছে, belgium bunny এগুলো আছে দেখুন।
বেলজিয়াম।
না না, কম নেই দাদা, দিদি আমার কাছে কম কম নেই করে লাভ নেই।
এর সাইজ কত বড় হবে এর?
যে আমার মাল কেনা দাম বেশি, আমি কম দামে কত দেবো? সব belgium bunny এগুলো।
এগুলো মিডিয়াম সাইজ হবে।
হ্যাঁ, এগুলো মিডিয়ামের মধ্যে পুরো গোল গোল হবে। এটা 600 টাকা, 600 টাকা দাম, আপনি বলছেন 250 টাকা, কী করে হয় বলুন আপনি?
আমি না যে আমি খরগোশ দেখালাম।
না, আমার কাছে নেই।
আপনি বললেন বলে আমি আপনাকে আরো ভালো করে দেখিয়ে দিলাম।
হ্যাঁ দাদা বলেন।